গাইস, আমার আসতে দেরি হয়ে গেছে, ছেলেকে মশা কামড়াচ্ছিল, মশা টানাচ্ছিলাম। এদিকে দেখো নিজে একা একা পুরো শেষ করে দিয়েছে, কিচ্ছু নেই খাবার। এই যে মাংস ফাংস যা ছিল নিয়ে নিয়েছে, শুধু আমার জন্য একটু মাছ রেখে দিয়েছে আর ডাল। কি অবস্থা, লেট হয়ে গেলে এই হয়। আমার জন্য ওয়েট করলো না, আর নিজে সব কিছু ভালো মন্দ খেয়ে নিল। আমাকে একটু খাসি মাংস দিও, একা একা সব খেও না। এটা খাসির মাংস, বাবা খাসির মাংস ঝোল পেলাম, মাংসটা পেলাম না। জানি না কার সাথে এরকম হয়, ঝোলটা পেয়েছে তো অন্য কেউ তো তাও পায় না অনেকে। দেখি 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 দেখি, বিশাল বড় এ কি, এ তো দূরবীন দিয়েও দেখতে পাবো না, এত বড় মাংস দিয়েছে আমাকে।
একটু হাত দাও তো।
ওই দেখো আবার ভাতও নেবে। এ তো মাংস পুরো জ্যান্ত খাসি লাপাচ্ছে। খাও তুমিই খাও, আর দুটো নাও, আর দুটো নাও, নাও খাও। তাই মাংস ঝোলটা পরেই খাবো, ওখানে থাক। বিশাল বড় মাংস দিয়ে দিয়েছে তো, ডাল দিয়ে মাখি মাছটা তুলে নিয়ে খাই। একটু লবণ দেবেন দয়া করে ম্যাডাম? যাক এটা একটু উঠছে। হ্যালো গাইস, আপনাদের কি এরকম হয়? অবশ্যই কমেন্টে জানাবে। দা মাছটা একটু তুলে না, আমি নিচ্ছি, থাক। একখান মাছ তো কপালে জুটছে, এও মনে হয় জুটতো না। খাবা মাছ, খাবা মাছ খাবা?
দিয়ে দাও।
ও ছাড়বে না। আমি এটা একটু আর 2 মিনিট লেট করলে মানে এটাও খেয়ে নিত। কি পরিস্থিতি বাজারের আজকাল। ঠিক আছে, লেট হচ্ছে, তাহলে একটু রাখি, দুজন মিলে ভাগ করে খাই। আর ছেলে তো কোনো যায় আসে না, ম্যাগি খেয়ে হয়ে গেল। আমি এক মিনিট করে এটা খেয়ে নিচ্ছি না?
অবশ্যই।
খাসি বলে কয়, তাই সেটা দেখি। মাংস খাই, মাছ মাংস ঝোল তো খায়। কথায় আছে না, মাছ খায় না মাছে আলুটা খায়, তা আমার কপালে তাই, মাংস পানি কত ঝোলটা তো খায়। দেখেন দেখেন, বিশাল বড় মাংস দিয়েছে, এত বড় মাংস, আর বাবা দূরবীন দিয়েও দেখতে পাবেন না। আহা শান্তি, মাংস খাচ্ছে আর হুঁ করছে, একটু দাও না, হুঁ করছো কেন? তোমার হাত দেখে সরে না নাকি? থাক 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 থাক, আর কষ্ট করতে হবে না, থাক।
যত সব খাওয়ার সময় এদিকে উঠে উঠে চলে আসে, 2 মিনিট পরে আসতে পারলে না?
তাহলে একটু ভালো হতো না?
যত সময় একটু শান্তি করে খাবো তা না, সব চলে আসে।
ওরে বাবা রে, আমি একটা ছবি বাজিয়ে রাখবো ভাবছি ঘরের দৌড়ে।
মাছ দাও।
মাংস খাচ্ছে, মাংস খা, তুমি আবার মাংস দাওনি। এত বড় মাংস দিয়েছো, দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না মাংস। মাংস দাও, মাছ মাংস সব খাবে উনি।
দিচ্ছে না, আমার চেহারা রোগা হয়ে যাচ্ছে।
70 কেজি ওয়েট করেছো, তাহলে এক গাল করে ভাত খাও, কুমড়ো হয়ে লাভ নেই। এত খেতে দিতে পারবো না, রোগা হয়ে যাচ্ছে। এমনিতে আমার অবস্থা ঢিলা হয়ে যাচ্ছে, আর মোটা হবে, রোগা হয়ে গেছে। এই নাও, মাথাটা খাও, আমি ঝোলটা খাই, তুই মাথা খাও।
আমি তো দিইনি, যেমন লোক তেমন না দিইনি।